The first day we had 25,000 people sign up, and then it just started. It just like, it never stopped. It just kept going and going and going, and this is going to be something.
Facebook, WhatsApp, YouTube, Instagram, Snapchat, এই সমস্ত শব্দগুলির সঙ্গে আমরা খুব ভালোভাবেই পরিচিত। এই সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্মগুলিকে বানানো হয়েছিল মানুষের অবসর সময়ের বিনোদনের জন্য। কিন্তু বেশ কিছুদিন যাবৎ একটা গভীর প্রশ্ন চারিদিকে মাথাচাড়া দিয়ে উঠেছে। যদিও প্রশ্নটা শুরু হয়েছে খুব সহজভাবে, কিন্তু এর উত্তর আপনাকে টেনে নিয়ে যাবে এমন এক অন্ধকার জগতে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এমন কিছু যা আপনাকে আমাকে প্রতিদিন প্রভাবিত করছে এবং সবকিছু বোঝার জন্য আমাদের প্রয়োজন কিছু ঘটনায় আলোকপাত করার। গত কয়েক বছর ধরে প্যান্ডেমিকের সময় যখন মানুষ খেয়ে পড়ে বাঁচতে হিমশিম খেয়ে যাচ্ছিল, তখন একজন মানুষের অর্থের পরিমাণ 2200 কোটি ডলার বৃদ্ধি পেয়েছে। বিশ্বে কেবলমাত্র 5 জন মানুষই 10,000 কোটি মার্কিন ডলারের বেশি সম্পদের মালিক। তবে তার মাঝে তিনিও একজন, যার নাম Mark Zuckerberg, CEO of Facebook. একদিকে যেখানে মার্ক জাকারবার্গ 10,000 কোটি মার্কিন ডলারের অর্থের ভাণ্ডার তৈরি করেছে, আর অন্যদিকে আপনি 10টা 5টা অফিস করছেন, বাদর ঝোলা হয়ে বাড়ি ফিরছেন অথবা কলেজের ডিগ্রি নিতে ব্যস্ত। আপনার ব্যাংক ব্যালেন্স প্রায় শূন্যের কোঠায়, আপনার খরচ অস্বাভাবিক বেশি, আপনার ক্রেডিট কার্ডের বিল ডিউ হয়ে আছে, কিন্তু আপনার হাত আপনার মোবাইল স্ক্রিনে স্ক্রল করতে ব্যস্ত। ফেসবুক থেকে টিকটক, সেখান থেকে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মাঝে মাঝে স্ন্যাপচ্যাট, ইউটিউব, কেউ না কেউ আপনাকে ব্যস্ত রাখছে। আর এখানেই আসে dark side of social media নামের the darkest term of this world. আপনার পার্সোনাল ইনফরমেশন বিক্রি করে যে ইন্ডাস্ট্রিটা গড়ে উঠেছে তার বাজার মূল্য 200 মিলিয়ন মার্কিন ডলার। অঙ্কটা ঠিকঠাকই শুনছেন আপনি। আর এদেরকে বলা হয় ডেটা ব্রোকার। সহজ বাংলা ভাষায় তথ্য নিয়ে ব্যবসা করছে যারা। কোন তথ্য নিয়ে ব্যবসা করছে এরা? এদের ব্যবসার মূলধন কি? আপনার যাবতীয় ইনফরমেশন এদের ব্যবসার মূলধন। ধরুন আপনার ইচ্ছা হলো একটা মোবাইল ফোন কেনার, আর আপনি ফ্লিপকার্ট অথবা অ্যামাজনে স্মার্টফোন লিখে সার্চ দিলেন, অথবা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে এই সম্পর্কে কোনো বন্ধুর কাছে জানতে জিজ্ঞাসা করলেন। আপনার বন্ধু হয়তো মেসেজটা তখনও সিন করেনি, অথচ কয়েক মিনিট পরেই আপনার নিউজ ফিড জুড়ে আসতে লাগলো দামি দামি সব স্মার্টফোনের বিজ্ঞাপন। ইয়েস, ফেসবুকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন গোপনে জেনে ফেলেছে একটা স্মার্টফোন কেনার কথা ভাবছেন আপনি, আর এখন একটা মোবাইল না কিনিয়ে সে আপনাকে ছাড়ছে না। আপনি জানতেও পারলেন না আপনাকে ফ্রি সার্ভিস দেওয়া ফেসবুক মেসেঞ্জার বা অন্য কোনো সামাজিক মাধ্যম কিভাবে আপনাকে পণ্য বানিয়ে ফেলল। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কাছে আপনি একটা পণ্য ছাড়া কিছুই নয়, আর সেই পণ্যের সর্বোৎকৃষ্ট ব্যবহার তারা করেই চলেছে দিনের পর দিন। আপনার নাম, বয়স, উচ্চতা, ওজন, mail address, phone number, home town, আপনার রিলেশনশিপ স্ট্যাটাস, আপনি কোথায় কাজ করেন, পরিবারের কজন সদস্য আছে, তাদের মধ্যে কার কত বয়স, আপনি কি পছন্দ করেন, আপনি কি অপছন্দ করেন, আপনার কেনাকাটার স্বভাব কতটা তীব্র, আপনার রাজনৈতিক মতাদর্শ, ধর্মীয় বিশ্বাস, সব তথ্যই তাদের ব্যবসার অংশ মাত্র।
আপনি ভাবতে পারেন এই সব তথ্য তো আরও অনেকেই জানে, কিন্তু সেই সকল জনের ডেটা আর আপনার ডেটা ওই সকল ডেটা ব্রোকারদের কাছে থাকা দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আর তারা টিকেই আছে এই সব তথ্য বিক্রি করে। এসব তথ্য পাওয়ার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে হয় না তাদের, বা আপনার মোবাইলে ঢোকাতে হয় না কোনো অ্যাডভান্স স্পাইওয়্যার। সেই সব তথ্য আপনি নিজে নিজেই তাদেরকে দিচ্ছেন। আপনার নামে আলাদা একটা প্রোফাইল খোলা হচ্ছে কোথাও। এখানে আপনি ভাবতে পারেন কিভাবে এইসব তথ্য আপনি কাউকে দিচ্ছেন। ধরুন আপনার একটা ছবি পছন্দ হয়েছে, ডাবল ট্যাপ, ভালো লাগছে কিছু, লাইক, নতুন রিলেশন, আপডেট স্ট্যাটাস, বিয়ে করেছেন, ইভেন্ট ক্রিয়েট, সবকিছুই আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছেন। আপনার পছন্দ অপছন্দ অ্যাক্টিভিটির সব মিলিয়ে আপনার অনলাইন ভার্সন একটা জেনারেট করে ফেলছে সোশ্যাল মিডিয়া। আপনাকে পণ্য বানানোর ছক কষা হচ্ছে আপনার অজান্তেই। একটা ওয়েবসাইট বা অ্যাপস ভিজিট করার সময় আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনসে থাকা I agree বাটনে ক্লিক করছেন নিজে থেকে, পড়ে দেখার দরকারও মনে করছেন না। সেখানে ওয়েবসাইটে থাকা কুকিজ ব্যবহারের অনুমতি দিয়ে দিচ্ছেন কুকিজের কাজ না জেনেই। তারপরে সেই সব তথ্য একবার, দুইবার, তিনবার আলাদা আলাদা ক্রেতার কাছে বিক্রি করা হচ্ছে দিনের পর দিন ধরে। আপনার চোখে আপাত দৃষ্টিতে অপ্রয়োজনীয় কিছু তথ্য বিক্রি করে বিলিয়ন ডলার কামিয়ে নিচ্ছে কোনো একটা এজেন্সি, যাদের নাম আপনি জীবনে হয়তো কখনো শোনেননি। জামাত পালিহাতিপিয়া, যিনি একজন ফেসবুকের ব্যবহারকারী বৃদ্ধির দায়িত্বে ছিলেন, এখন তিনি বলছেন তিনি যে সামাজিক নেটওয়ার্ক গড়ে তুলতে সহায়তা করেছেন সেই সম্পর্কে তার প্রচণ্ড অপরাধ বোধ রয়েছে। 2019 সালে ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, আমরা প্রতিদিন গড়ে 145 মিনিট করে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, অর্থাৎ প্রতিদিন 2.5 ঘন্টা। বছর 365 দিনের মধ্যে 36.5 দিনের সমপরিমাণ সময় আমরা শুধু ফেসবুক ব্যবহার করি। সময়ের কি নিদারুণ অপচয়। The economics কিছুদিন আগে একটা আর্টিকেল ছেপেছে যার হেডলাইন ছিল the Sans never sets. অর্থাৎ আপনি যখন এই ভিডিওটা দেখছেন ঠিক তখন সমগ্র পৃথিবীর 29% মানুষ ফেসবুকে স্ক্রল করছে এবং প্রতি 5 জনে 2 জন মানুষ মাঝরাতে নোটিফিকেশন চেক করার জন্য ব্যস্ত থাকে। আমাদের দেশে প্রতি 7 সেকেন্ডে ফেসবুকে একজন নতুন ব্যবহারকারী যুক্ত হচ্ছেন, যা দেশের জন্মহারের চেয়েও বেশি। কিন্তু মনে রাখবেন, এটা কেবল শুরু মাত্র। 2019 সালের ফেব্রুয়ারি মাসে তামিলনাড়ুর একজন কলেজ ছাত্র মারা যায় যখন তার স্কুটারটি একটা বাসে গিয়ে ধাক্কা খায়। তিনজন ছাত্র সূর্য, রিগান এবং ভিগ্নেশ একটা স্কুটারে রাইড করছিল। এই সময় প্যাভিলিয়ন রাইডারদের একজন একটা টিকটক ভিডিও তৈরি করছিলেন। ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে বাইকটি ভারসাম্য হারিয়ে একটি বাসের সঙ্গে ধাক্কা খেয়ে তিনজনের মধ্যে একজনের মৃত্যু হয়। এর ঠিক এক বছর পরে 160 ফুট উঁচু একটা স্থানে উঠে 23 বছর বয়সী চীনের জনপ্রিয় টিকটক তারকা সিয়াও কুমেই লাইভ করছিলেন, কিন্তু হঠাৎ পা পিছলে যায় তার, ফলস্বরূপ মৃত্যু হয় সাথে সাথে। এখানে বিশ্বব্যাপী বিপজ্জনক এই ট্রেন্ডগুলোকে থামিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু না। ডার্ক আউট চ্যালেঞ্জ নামের আরও একটা ট্রেন্ড এলো টিকটকে। অজ্ঞান হওয়ার আগে পর্যন্ত দম বন্ধ করে রাখতে হয় এই চ্যালেঞ্জ গ্রহণকারীদের। 2021 সালে ক্যালিফোর্নিয়াতে 10 বছর বয়সী একটি শিশুকন্যার নিথর দেহ উদ্ধার হয় তার ঘর থেকে।
ব্ল্যাকআউট চ্যালেঞ্জে মৃত্যু ঘটেছে তার। গোটা আমেরিকায় এই নিয়ে 3টিরও বেশি শিশু মৃত্যু ঘটে একটি ট্রেন্ডে। এই মৃত্যুগুলোর মাঝে একটাই যোগসূত্র, টিকটক। 2018 সালের আগস্ট মাসে Chinese social media platform TikTok মার্কিন যুক্তরাষ্ট্রের ডিজিটাল প্ল্যাটফর্মে আসে। এর ঠিক 3 বছর পরে 2021 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি 10 জনে 4 জন এটি ব্যবহার করছে। সংক্ষিপ্ত ভিডিও অ্যাপ্লিকেশনের এই বিস্ফোরণ বিস্ময়কর মনে হলেও যখন জানা যায় টিকটকের মূল সংস্থা বাইটডান্স শুধুমাত্র 2018 সালে তাদের ব্র্যান্ডের বিজ্ঞাপনের জন্য $1 বিলিয়ন বেশি ব্যয় করেছে, তখন এটা আর স্বাভাবিক লাগে না। টিকটক 150টি দেশে 75টি ভাষায় 1 বিলিয়নেরও বেশি বার ডাউনলোড করা হয়েছে। গত বছর একে বিশ্বের সবথেকে মূল্যবান স্টার্টআপ হিসাবে বিবেচনা করা হয়েছে, যার মূল্য 58 বিলিয়ন মার্কিন ডলার। এবছরের শুরুতেই ফেসবুক, স্ন্যাপচ্যাট এবং ইনস্টাগ্রামকে পরাজিত করে বিশ্বের সর্বাধিক ডাউনলোড করা অ্যাপ হয়ে ওঠে টিকটক। অথচ এই সময় তারা আমেরিকায় নিষেধাজ্ঞা পেয়েছে। এছাড়াও ভারতে লম্বা সময় ধরে নিষিদ্ধ থেকেছে এই অ্যাপ, কিন্তু কোনো কিছুই তাদের ইউজার সংখ্যা বাড়ানো থেকে থামাতে পারেনি। এমনই এক নেশার নাম টিকটক। হ্যামিল্টনের বাঁশিওয়ালার পেছনে শহরের সমস্ত ইঁদুর সম্মোহিত হয়ে যেভাবে দৌড়ে গিয়ে জলে পড়েছিল, ঠিক তেমনই এই প্রজন্মের কাছে টিকটক যেন হ্যামিল্টনের বাঁশিওয়ালা। 1 বিলিয়ন ডাউনলোডস মানে আরও অসংখ্য অসুস্থ প্রতিযোগিতা। ভারতের মুম্বাইতে আগের বছর একটা ছেলে বন্ধুদের সঙ্গে বাজি ধরেছিল চলন্ত অবস্থায় এক ট্রেন থেকে লাফিয়ে অন্য ট্রেনে পার হওয়ার ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে, কিন্তু এর পরিণতি হয় মৃত্যু। তারা ভাবছে এগুলো অ্যাডভেঞ্চার, কিন্তু না, এগুলো বোকামি নামক স্রোতে গা ভাসিয়ে বিবেক বুদ্ধি বিসর্জন দিয়ে নিজেকে বিকিয়ে দেয়া। ভাইরাল হওয়ার নেশায় মেতে শেষমেশ মূল্য দিতে হচ্ছে প্রাণ খুইয়ে। আর সবথেকে কঠিন বাস্তবতা হলো এই প্ল্যাটফর্ম সব দেখেও না দেখার ভান করছে দিনের পর দিন। টিকটক মানুষকে অনেক বেশি ঝুঁকিপূর্ণ আচরণে জড়িত হওয়ার অনুপ্রেরণা দিচ্ছে শুধুমাত্র রেভিনিউর জন্য। বাস্তবতা বিবর্জিত উদ্ভট কর্মকাণ্ড করে প্রচারের আলোয় আসার সহজ রাস্তাটা অনুসরণ করার বাসনা চাপিয়ে দিচ্ছে তারা মানুষের মাঝে। 2009 সালে ব্রায়ান এবং জেন একটি বিকল্প নিরাপত্তা ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপ তৈরি করেন, যার নাম হোয়াটসঅ্যাপ। 2014 সালে ফেসবুক 19 বিলিয়ন মার্কিন ডলার দিয়ে তাদের থেকে এই হোয়াটসঅ্যাপ কিনে নেয়। 2014 সালে নাসার বাজেটও 19 বিলিয়ন ডলার ছিল না। ভাবতে পারছেন টাকার অঙ্কটা কীরকম অবিশ্বাস্য? একবার চিন্তা করুন হোয়াটসঅ্যাপ কীভাবে আর্ন করছে। যে অ্যাপ্লিকেশনে কোনো বিজ্ঞাপন নেই, এক টাকাও খরচ করতে হয় না যে অ্যাপ্লিকেশন কেনার জন্য বা ব্যবহার করার জন্য, যে অ্যাপ্লিকেশনে এন্ড টু এন্ড এনক্রিপশন রয়েছে যার ফলে তথ্য পাচার হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে তাদের আয়ের উৎস কি? আপনিই প্রোডাক্ট। ফেসবুকের সহযোগীকারী হিসাবে হোয়াটসঅ্যাপ আপনার কাছ থেকে এটা অটোমেটিক বেশ কিছু তথ্য পেয়ে যাচ্ছে, যেমন আপনার ফোন নাম্বার, কন্ট্যাক্ট লিস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফেসবুক সার্ভারে আপলোড হচ্ছে, যেখান থেকে ফেসবুক অ্যালগোরিদম এবং ফেসবুকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পোটেনশিয়াল কাস্টমারের তালিকা তৈরি করছে। হিসাবটা খুব সহজ। ফোনের কন্ট্যাক্ট লিস্টে নতুন কোনো নাম্বার অ্যাড করলে দেখবেন সেই লোকটার ফেসবুক অ্যাকাউন্ট অথবা তার ইনস্টাগ্রাম আইডি আপনার নিউজ ফিডে ভেসে আসে। এটা কাকতালীয় কোনো ব্যাপারই নয়।
পুরোটাই ডেটা পাইরেসির খেলা। আজকের যুগে যার কাছে যত বেশি ডেটা, সে ততই বেশি ক্ষমতাবান। ডিজিটাল দুনিয়াতে মনোপলি বিজনেসের নেতৃত্ব দিচ্ছে ফেসবুক। যে পরিমাণ তথ্য তাদের কাছে আছে সেটা দুনিয়ার কোনো কোম্পানির কাছে নেই। আর এই জন্যই বলা হয়, ফেসবুক এবং গুগল আপনার সম্পর্কে যা জানে আপনি নিজের সম্পর্কেও ততটা জানেন না। সোশ্যাল নেটওয়ার্কগুলোর আনলিমিটেড স্ক্রোলিং ডিজাইনের ফলে সেগুলো আপনাকে সহজে বের হতেই দেয় না। আপনাকে শোষণ করে টাকার পাহাড় গড়ছে তারা। এই মিডিয়ার হাতে আপনি যত আসক্ত হবেন ততই তাদের লাভ। রাতের পর রাত জেগে ছেলে মেয়ে থেকে প্রৌঢ় বয়স্করা পর্যন্ত এখন সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কের শিকার। সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তিতে অনেকের জীবনের ড্রাগের নেশার চেয়েও মারাত্মক ফল বয়ে আনছে এই সমস্ত সাইটগুলি। পরিবারের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তারা মানুষের সঙ্গে মিশতে জানে না বা কারোর সঙ্গে মেলামেশাটা দরকার বলে মনেই করে না। ছোট্ট একটা রুমের মধ্যে মোবাইল বা ল্যাপটপ নিয়ে বসে থাকাটাকেই তারা সারা জীবন ভাবছে, অথচ এর বাইরে যে একটা আস্ত দুনিয়া পড়ে আছে সে সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই এদের। এই সমস্ত সামাজিক যোগাযোগের মাধ্যম আপনাকে আসল ইস্যু থেকে সরিয়ে রাখছে। আপনার পকেটে টাকা নেই, সমাজ জুড়ে দুর্নীতি, অনিয়ম আর অনাচারে ভরে গেছে সবকিছু। অর্থনৈতিক একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে গোটা দেশ। বাজারের প্রত্যেকটা জিনিসের দাম বেশি, আপনি বেকার বসে আছেন, চাকরির বাজারে মন্দা, অল্প কিছু লোক সমস্ত সম্পদ কুক্ষিগত করে রেখেছে, বাকিরা বসে আছে শুধু একটু স্বাচ্ছন্দ্যময় জীবনের আশায়। অথচ এইসবের কথা না ভেবে আপনি ভাবছেন কি কোনো এক নায়িকা বা মডেলের পোশাকের কথা। অথচ এই বেদরকারি বিষয় নিয়ে ভাবার কথা কিন্তু আপনার ছিল না। আপনার নিউজ ফিড জুড়ে আছে একটা মিথ্যা পৃথিবী, যে ইউটোপিয়া আপনাকে বাস্তবতা থেকে যোজন যোজন দূরে সরিয়ে রাখছে। আর এখন এই ফ্রি পরিষেবার নামে আপনার ব্যক্তিগত তথ্য তাদের হাতে আপনি কতটা তুলে দেবেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং তার সাথে সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।